Jagannath hall সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল হল প্লাস বাংলাদেশের সকল জনগণ, আমাদের একটাই পরিচয়, আমরা বাংলাদেশি। বাংলাদেশের সকল অধিকার এবং বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় আমরা সকলে একতাবদ্ধ থাকবো। হচ্ছে শুধু সনাতনীরা, সকল বাংলাদেশের উপর বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করা হচ্ছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে সকলের একসাথে রুখে দাঁড়াতে হবে। আমরা শুরুতে একটা বলতে চাই, শুধু jagannath hall না বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাকি 17 বা 18টি হল না, আমাদের সকলের একটাই পরিচয়, আমরা সবাই বাংলাদেশি। বাংলাদেশের সার্বভৌমত্বে আমরা অবশ্যই সবাই একত্রিত থাকবো। ভারতে বাংলাদেশি কনসুলেটে যে হামলা হয়েছে সেটা তীব্র নিন্দা। শুধু jagannath hall না, বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের জানানো উচিত বলে আমি মনে করি। আমরা বিভিন্ন সময় দেখতে পাই, এটা খুবই কষ্টের, বিশেষ করে আমাদের jagannath hall-এর জন্য। বিভিন্ন যে অনলাইন গ্রুপগুলো আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ প্লাস যে কোনো গ্রুপ, সেখানে আমরা দেখি jagannath hall-কে টার্গেট করে বিভিন্ন ধরনের কথাবার্তা বলা হয়। আমরা আজকে সন্ধ্যা থেকে দেখেছি jagannath hall-কে উদ্দেশ্য করে বিভিন্ন ধরনের কথাবার্তা বলা হয়েছে। jagannath hall নাকি ভারতের এজেন্ট, jagannath hall নাকি ভারতের দালাল। jagannath hall যদি ভারতের দালাল হয়ে থাকে, তাহলে jagannath hall থেকে কেন আজকে এত বড় মিছিল এখানে আসলো? আমি জানি না, আমি এখানে মাত্র এসেছি, আমি জানি না অন্য কোনো হল থেকে আলাদা করে এরকম একসাথে 40-50 জনের মিছিল এখানে আজকে এসেছি কিনা। আমি সবার প্রতি, ঢাকা বিশ্ববিদ্যালয় তথা বাংলাদেশের সকলের প্রতি আমি অনুরোধ জানাবো, পরবর্তীতে যেন jagannath hall-কে নিয়ে এইরকম ধৃষ্টতাপূর্ণ মন্তব্য যেন না করা হয়। সর্বপরিশেষে আমি বলতে চাই, jagannath hall সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল হল প্লাস বাংলাদেশের সকল জনগণ, আমাদের একটাই পরিচয়, আমরা বাংলাদেশি। বাংলাদেশের সকল অধিকার এবং বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় আমরা সকলে একতাবদ্ধ থাকবো। ধন্যবাদ।